আজকের এই বিশাল সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির জননেতা জনাব সেলিম উদ্দিন বক্তব্য রাখছেন সেলিম উদ্দিন আলহামদুলিল্লাহ রকুল আলমিনাম সালিমাইন মাইন এই বিশাল সমাবেশের মাননীয় সভাপতি উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির জামাত জননেতা জেন ডক্টর শফিকুর রহমান মঞ্চ ভবিষ্ঠ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগরীর নেতৃবৃন্দ আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত সর্বস্তরের জনতা সংগ্রামী ঢাকাবাসী দেশবাসী আজকে একশো নব্বই দিন পর বাংলাদেশ জামায়াত ইসলামী রাজপথে এসেছে আমরা রাজপথে এইভাবে আসার প্রত্যাশা করিনি আমাদের পরিকল্পনায় ছিল না আমরা যে দাবিতে এসেছি এই দাবিটা রাস্তায় এসে দাবি করে আদায় করতে হবে এটা আমরা পাবিনি এটি ছিল আমাদের সাথে একটি সম্মানজনক আচরণের ব্যাপার বর্তমান রাষ্ট্রে যারা আছেন তারা যে কোনো কারণে এখন পর্যন্ত ব্যর্থ হয়েছেন যে রায়ের বিরুদ্ধে আন্তর্জাতিক সকল মানবাধিকার সংগঠন বলেছে এটা কোনো বিচার হয়নি কেন কোর্ট ছিল আজকে ব্রিটেনের সর্বোচ্চ আদালত বলেছে এটা যোগ সাজসে একানে বিচার করা হয়েছে ন্যায় বিচার বলন্থিত হয়েছে এরপর তো এই সব কোন মামলায় থাকার কথা ছিল না আমাদেরকে দাবি জানানোর কথা ছিল না একই সাথে আমাদের নিবন্ধনের মামলার রায় যিনি দিয়েছিলেন তিনি বলেছিলেন তিনি শপথ একজন রাজনীতিবিদ যিনি রাজনীতি করবেন তিনি তো তার প্রতিপক্ষের বিরুদ্ধে তার ইচ্ছাকে বাস্তবায়ন করবেন এটা খুব স্বাভাবিক সুতরাং ওটাও আইনের মুখ আইনের বিবেচনায় ওটা চলে না জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজরাম ইসলামকে অনতি বিলম্বে যদি মুক্তি দেওয়ানো হয় জামাতের নিবন্ধন এবং জামাতের মার্ক ন্যায় বিচারের পথে এই বল্লা যতদিন অল্পতে বিলম্বে ফিরিয়ে দেওয়া হয় আমরা মাননীয় আমির জামাতের নির্দেশ চাইবো আপনি যদি বলেন প্রতিদিন সকালে একবার বিকালে একবার ঢাকা আর 130 টা প্রশাসনে গوڑে আমরা মিছিল করব বিক্ষোভ করব ঢাকাকে উত্তাল করে দেব আমরা আমির জামাতের নির্দেশের বাইরে কিছু করব না কাছে আমরা কর্মসূচি কর্মসূচি আর আপনারা আমাদেরকে দিতে যদি দিতে না চান তাহলে সময় ক্ষেপণ না করে তিনটা দাবি পূরণ করবেন সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথাগুলি শেষ করছি আল্লাহ